الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأقيموا الصلاة وآتوا الزكاة واركعوا مع الراكعين. وقال رسول الله صلى الله عليه وسلم: إنما الأعمال بالنيات، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل سيدنا محمد. اللهم صل على محمد وعلى آل سيدنا কবে জানি ডাক আসিবে এই বাড়ি ঘর ছাড়িতে, আপন পোশাক খুলে খুলে সাদা কাফন পরিতে। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা। আসমানে আল্লাহ, জমিনে আল্লাহ, আসমানে আল্লাহ, জমিনে আল্লাহ, হায়াত।
আল্লাহ, মৌতে আল্লাহ, লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রোজ ভোরে আজান শুনে ঘুমিয়ে কেন থাকো? রোজ ভোরে আজান শুনে ঘুমিয়ে কেন থাকো? বাঁচার চাইতে মৃত্যুর কথা বেশি মনে রাখো। বাঁচার চাইতে মৃত্যুর কথা বেশি মনে রাখো। পরকালের জন্য যদি কিছু পেতে চাও, পরকালের জন্য যদি কিছু পেতে চাও, এখন তোমার সময় আছে, নামাজেতে যাও গো, নামাজেতে যাও। কথা ঠিক কিনা? আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে আজকের এই পবিত্র জুমার দিনে যথাসময় দুনিয়াবি অনেক কাজ থেকে ফারেক করেছেন। আল্লাহ অনেক মুসিবত থেকে আল্লাহ বাঁচাইছেন। হেফাজতের মাধ্যমে আমি আপনি সকলকেই আল্লাহ পাক মসজিদে আসার এবং বসার তৌফিক দিয়েছেন। এই জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা লাখো কোটি শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। আরেকবার বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক এই দুনিয়াতে আমাদেরকে পাঠাইছেন আল্লাহর ইবাদত করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয় যখন বান্দা দুনিয়ার কাজ করে এবং আল্লাহর হুকুম মানার জন্য সময়কে ভাগ করে নিয়া যথাসময় আল্লাহর হুকুম আদায় করে। সুবহানাল্লাহ। ওই মানুষটাই সবচাইতে ভালো, ওই মানুষটা সবচেয়ে উত্তম যে নামাজের প্রাধান্য দেয়, যে আল্লাহর হুকুম মানে, যে আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করে, যে আল্লাহর প্রশংসার মাধ্যমে দিন কাটায়, যে আল্লাহর প্রশংসার মাধ্যমে রাত্রে ঘুমন্ত অবস্থায় থাকে। বলেন সুবহানাল্লাহ।
তো মানুষ আল্লাহ পাক দুনিয়াতে পাঠাইছেন একমাত্র উদ্দেশ্য একটাই, যে আমার বান্দা দুনিয়ার কাজ করবে, আমি আল্লাহর হুকুম মানবে, মসজিদে যাবে, আজান শুনবে, নামাজ আদায় করবে, আমি আল্লাহ তার পুরস্কার দিব। বলেন সুবহানাল্লাহ। দুনিয়াতে মানুষ মোবাইল চালায়, মোবাইলের নাম্বার আছে, কয়টা নাম্বার? 11টা নাম্বার। দুনিয়াতে যে মোবাইলগুলো চলে, এই দেশ থেকে ওই দেশে সংবাদ যায়, একজনের আরেকজনের সংবাদ আদান প্রদান করা হয়। এখানে নাম্বার আছে 11টা, তাই না? 11টা। আর আল্লাহর কাছে টেলিফোনে যোগাযোগ করতে হইলে নাম্বার হলো কয়টা? 5টা। কয়টা? 5টা। তার মানে জহুরে ফজরে 2, ফজরে 2, জহুরে 4, আর আসরে 4, আর মাগরিবে 3, আর এশারে হলো 4। এই নাম্বারে, এই 5 ওয়াক্ত এই নাম্বারে যদি আল্লাহর বান্দা যদি এই 5 ওয়াক্ত নামাজের ঠিকানা আল্লাহর কাছে যথাসময় পৌঁছায়, আর আল্লাহ তার সাথে সাথে জবান খুলে উত্তর দিয়ে দেন, বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার যে বান্দা আমার নিয়ামত পায়, আমার শুকরিয়া আদায় করে, আমি আল্লাহর হুকুম দিনে 5 ওয়াক্ত নামাজ আদায় করে, আমি আল্লাহ তার জন্য 5টা পুরস্কারের ব্যবস্থা করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। এক নম্বর পুরস্কার হলো কবরের আযাব আল্লাহ মাফ করে দিবেন, রিজিকের ব্যবস্থা করে দিবেন, আল্লাহ পুলসিরাতের পুল পার করাই দিবেন, ডান হাতে আমলনামা দিবেন, আল্লাহ বিনা হিসাবে জান্নাতের ব্যবস্থা করিয়া দিবে। এই 5টা পুরস্কার দিবে। এক নাম্বার যে পুরস্কারটা দিবে সেটা হলো রিজিকের কোনো অভাব থাকবে না। রিজিকের কি থাকবে না? অভাব থাকবে না। বান্দার যদি রিজিকের অভাব না থাকে তাহলে তো টেনশন নাই, টেনশন কমে গেছে। আর বাকি কবরের আযাব মাফ করে দিবে, পুলসিরাতের পুল পার করাই দিবে, আর ডান হাতে আমলনামা দিবে, বিনা হিসাবে আল্লাহ পাক তাকে জান্নাতের ব্যবস্থা করে দিবে। তাহলে এই 5 ওয়াক্ত নামাজের দরকার আমাদের আছে না নাই? সবারই তো আছে। তাহলে এই 5 ওয়াক্ত নামাজ তো এমনি আসে নাই, 5 জনের মাধ্যমে আসছে, 5টা নবীর মাধ্যমে আসছে। তাহলে এই বিষয় আজকে আমরা মূল আলোচনাগুলো জানবো যে এই 5 ওয়াক্ত নামাজ আমরা পড়ি না, আদায় করি না, আর এই 5 ওয়াক্ত নামাজ কিভাবে আল্লাহ পাক আমাদের জন্য ফরজ করে দিয়েছেন।
আল্লাহ কি জন্য আমাদের কাছে এই পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছেন? আর এই নামাজ যদি আমরা ইহতিমামের সাথে আদায় করি, এই দুনিয়ার যত খারাপই কাজ আছে, দুনিয়ার যত খারাপ লক্ষণ আছে, দুনিয়ার যত খারাপ নেশা আছে, সমস্ত নেশাগুলো, লক্ষণগুলো, খেয়ালগুলো আল্লাহ পাক এই নামাজের মাধ্যমে ব্যবস্থা করে মানুষকে পরিপূর্ণ ঈমানওয়ালা বানিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, যে নামাজ খারাপি কাজ থেকে বাঁচাইয়া দেয়, নামাজ খারাপি কাজ থেকে বাঁচাইয়া দেয়। অতএব এই পাঁচ ওয়াক্ত নামাজ কেন নির্ধারণ করা হলো? পাঁচ ওয়াক্ত জায়গাতে তো যদি ছয় ওয়াক্ত করা হইতো, 10 ওয়াক্ত তো করতে পারতো, কিন্তু এই পাঁচ ওয়াক্ত নামাজ কি জন্য নির্ধারণ করা হলো, এটা হলো আজকের আলোচনার মূল বিষয়। আলোচনার মূল বিষয়টা কি? যে পাঁচ ওয়াক্ত নামাজ কেন নির্ধারণ করা হইল। তাহলে সর্বপ্রথম কোন নামাজ? ফজরের নামাজ। ফজরের নামাজ কয় রাকাত? 4 রাকাত। সবাই বলতে হবে কিন্তু, ফজরের নামাজ কয় রাকাত? জোরে বলতে হবে, কয় রাকাত? 2 রাকাত সুন্নাত, 2 রাকাত সুন্নাত আর 2 রাকাত ফরজ। তাহলে এই 4 রাকাত নামাজ ফজরের। তাহলে এই 4 রাকাত নামাজ কি জন্য আসলো, কার মাধ্যমে আসলো, এটা আমাদের জানা দরকার আছে না নাই? তাহলে সর্বপ্রথম জেনে নেই, ফজর, জোহর, আসর, এশা, মাগরিব এই মোট 5 ওয়াক্ত নামাজ এইভাবে নির্ধারণ করা হয়েছে বান্দার আমলনামার জন্য। বলেন সুবহানাল্লাহ। তাহলে এক নম্বরে যাই, আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম যখন বেহেশত হইতে দুনিয়ায় নিক্ষিপ্ত হন, হযরত আদম আলাইহিস সালাম যখন বেহেশত হইতে দুনিয়ায় নিক্ষিপ্ত হন, তখন ছিল অন্ধকার রজনী, তখন ছিল অন্ধকার, কিছু দেখা যাইত না, কিছু দেখা যাইত না। অতএব তিনি সারা রাত কেঁদে কেঁদে কাটাইতেন। হযরত আদম আলাইহিস সালাম সারা রাত কান্নাকাটি করতেন, দেখা যায় না, অন্ধকার। এই জন্য হযরত আদম আলাইহিস সালাম কান্নাকাটি করতেন। হ্যাঁ, যখন তিনি সুবহে সাদিকের শুভ আভা দেখতে পেলেন, ওই যে সকালবেলা যখন আজানের পরে একটু সুন্দর সুন্দর আলু দেয় না, ওই আলুটা যখন দেখতে পাইলেন, তখন তিনি খুশিতে বিভোর হয়ে আল্লাহর কৃতজ্ঞতা জানাইতে 2 রাকাত নামাজ আদায় করলেন। বলেন সুবহানাল্লাহ।
আদম আলাইহিস সালাম খুশি হয়ে গেছে, অত্যন্ত খুশি হয়ে গেছে যে এই অন্ধকার রজনীর মধ্যে আল্লাহ পাক একটা আলুর ব্যবস্থা করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এই শুকরিয়া দান আদায় করলেন এবং কৃতজ্ঞতা প্রকাশ করলেন, দুই রাকাত নামাজ আদায় করলেন। আর এই কারণেই আল্লাহ তাআলা উম্মতি মুহাম্মদির উপর ফজরের ফরজ নামাজ নির্ধারণ করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। ফজরের দুই রাকাত নামাজ ফরজ বান্দার জন্য আল্লাহ কবুল করে নিলেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে সর্বপ্রথম আমরা জানতে নিব এবং জেনে নিব এবং মনের ভিতরে গীত থাকবো এবং কি দিলের ভিতরে এমন ভাবে জাগ্রত রাখবো যে ফজরের নামাজ কার মাধ্যমে আসছে বলেন তো দেখি? হযরত আদম আলাইহিস সালামের মাধ্যমে। ফজরের নামাজটা কার মাধ্যমে আসলো? আরো জোরে বলতে হবে, একটু শর্ট করে। হ্যাঁ, আরো জোরে বলতে হবে। ফজরের নামাজটা আসছে হযরত আদম আলাইহিস সালামের মাধ্যমে। আজকে যদি আমরা ফজরের নামাজ আদায় করি তাহলে আদম আলাইহিস সালামের মহব্বতই আসবো তো নাকি? আদম আলাইহিস সালামের মহব্বত যার দিলের ভিতরে আছে তার ফজরের নামাজ কাজা যাওয়ার কোনো কথাই।